আমার জেল হোক আর ফাঁসি হোক, একটা ঘরও কিন্তু আগুন ছাড়া থাকবে না, সব ঘরে আমি আগুন লাগাই দেবো। এই ইন্টারিম গভর্নমেন্ট গত সরকারের চাইতে বেশি দুর্নীতিবাজ।
চট্টগ্রামের পাহাড় রক্ষায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদের উপদেষ্টা এবং বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে চট্টগ্রামের দুইটি সংগঠন।
সাংবাদিকরা ঢুকতে পারি না, ওরা সশস্ত্র পাহারা দিয়ে পাহাড় কাটে।
চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের মাধ্যমে বাংলাদেশ পরিবেশ সুরক্ষা আন্দোলন বাপসা এবং চিটাগাং ডেভেলপমেন্ট ফোরাম সিডিএএফ এর পক্ষ থেকে পৃথকভাবে স্মারকলিপি দুইটি দেওয়া হয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
স্মারকলিপি দেওয়ার পর বাপসা সভাপতি এম এ হাশিম রাজু সাংবাদিকদের বলেন,
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই পাহাড় কাটা, নদী দখল, দূষণ এগুলো বন্ধ না করে, তাহলে কিন্তু আমি পাহাড় কেটে যে ঘরগুলো তৈরি করছে, কনক্রিটের বিল্ডিং তৈরি করছে, এগুলোতে কিন্তু আমি আগুন লাগাই দেবো, বলে দিলাম। একটা ঘরও কিন্তু আগুন ছাড়া থাকবে না, সব ঘরে আমি আগুন লাগাই দেবো, বলে দিলাম আপনাদের মাধ্যমে, কোট আনকোট। আমার জেল হোক আর ফাঁসি হোক, যারা পাহাড় কেটে নদী ডানে এবং বামে দখল করে বিল্ডিং করেছে, আমি সবগুলোতে আগুন লাগাই দেবো, বলে দিলাম পরিষ্কার। পাহাড় যদি রক্ষা না হয়, নদী যদি রক্ষা না হয়, পানি যদি রক্ষা না হয়, তাহলে কিন্তু আমরা যেভাবে রোগে আক্রান্ত হচ্ছি, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত শেষ হয়ে যাব। এই ইন্টারিম গভর্নমেন্ট গত সরকারের চাইতে বেশি দুর্নীতিবাজ, বড় দুর্নীতিবাজ, বড় চোর, ঘাটে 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 দুর্নীতি, দেখার কেউ নাই।
এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা গবেষণা ইনস্টিটিউটের chairman doctor Mahfuzur Rahman, Chattogram press ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম ডেভেলপমেন্ট ফোরামের মুখপাত্র খোরশেদ আলম, পরিবেশ কর্মী ও সংগঠক বিপ্লব পার্থ, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ সুমন খান, খন্দকার জসিম উদ্দিন, সাংবাদিক কামরুল হুদা, মোহাম্মদ ইসমাইল, মানবাধিকার কর্মী নূর মোহাম্মদ প্রমুখ। দুই সংগঠনের দেওয়া স্মারকলিপিতে বলা হয়, প্রাচ্যের রানী চট্টগ্রাম তার রূপ রং ক্রমশ হারিয়ে ফেলছে। এই শহরে যেভাবে পাহাড় কর্তন চলছে, আমাদের আগামী প্রজন্ম পাহাড় কি তা চিনবে না। কারণ গত দুই দশক ধরে চট্টগ্রামে নিশ্চিহ্ন হওয়ার পর যে কটি পাহাড় টিকে আছে তাও অতি ঝুঁকিপূর্ণ। কোনটার চারপাশ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়াভাবে কাটা হয়েছে, কোনটার উপর থেকে কাটা শুরু হয়েছে। এখানে রক্ষক যেমন ভক্ষকের ভূমিকা পালন করছে, তেমনি ভূমিদস্যু, মাটি খেকো, শিল্প গ্রুপ ও রাজনৈতিক দলের নেতারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পাহাড় কাটায় ভূমিকা রাখছে। এক্ষেত্রে পরিবেশ অধিদপ্তর, সিডিএফ, সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন সহ সরকারি সংস্থাসমূহ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সংস্থাগুলো কোথাও কোথাও নিজেরাই পাহাড় কাটছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, পিডিবি পাহাড়ের অবৈধ বসতিগুলোতে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ দিচ্ছে।
একইভাবে কর্ণফুলী গ্যাস কোম্পানির কতিপয় অসাধু কর্মকর্তা কর্মচারীর পরোক্ষ মদদে পাহাড়ে অনেক অবৈধ বাসিন্দা গ্যাস ব্যবহার করে। চট্টগ্রামের ইমারত নির্মাণ আইন অনুযায়ী সিডিএর আওতাধীন কোথাও কোনো স্থাপনা নির্মাণ করতে হলে সিডিএর অনুমোদন প্রয়োজন হয়। এসব হাজার হাজার বসতঘর অবৈধভাবে নির্মাণ করে সেখানে অবৈধভাবে ইউটিলিটি সেবা পাচ্ছে তারা। অথচ চট্টগ্রামের অধিকাংশ পাহাড় সরকারি। সহজে বিদ্যুৎ সংযোগ পাওয়ার তারা পাহাড়ের ভাঁজে ভাঁজে গভীর নলকূপ স্থাপন করে এক একটি মিনি ওয়াসা বানিয়েছে। সেখান থেকে সারা পাহাড়ে পানি সরবরাহ করা হয়। সেসব ঘরে বসতকারীরা দিনের পর দিন পাহাড় কাটছে, তা নিয়ে সরকারের সংস্থাসমূহের কোনো মাথা ব্যথা নেই। যখনই অবৈধ বসবাসকারীদের উচ্ছেদের বিষয়ে আলোচনা আসে, সরকারি সংস্থার দায়িত্বশীলরা অজুহাত দেন, খেটে খাওয়া মানুষ উচ্ছেদ করলে যাবে কোথায়? কিন্তু বাস্তবতা হলো, পাহাড়ে বসবাসকারীদের কেউই বিনা ভাড়ায় থাকেন না, তারা সবাই ভাড়াটিয়া। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য এবং কিছু রাজনৈতিক নেতা বসতি নির্মাণ করে ভাড়া দিয়েছে। অথচ বিদ্যুৎ, পানি ও গ্যাসের সুবিধা না পেলে এখানে কেউ ঘর ভাড়া নেবে না। পাহাড়ে অবৈধ বসবাস বন্ধ করতে পারলে পাহাড় কাটা অনেকাংশে কমে যাবে। স্মারকলিপির বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম খবরের কাগজকে বলেন, পাহাড় কাটার বিষয়টি তার জানা ছিল না। খবর পেলে তারা ব্যবস্থা নেন। বর্তমানে যারা পাহাড় কাটছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।